নিজের সবটুকু দিয়ে কখনো কাউকে আঁকড়ে ধরে বাঁচতে চেও না, তাহলে নিজেকে খুঁজে পেতে তোমার কবর পর্যন্ত সময় লেগে যাবে। খুব কম মানুষই আছে যারা ভালোবাসার মূল্যটা ভালোবাসা দিয়ে দিতে জানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বুকের ভিতরটা ভীষণ ফাঁকা লাগছে, মনে হচ্ছে একটা দৌড়ে গ্রামে চলে যায় মায়ের কাছে, কারণ আজকে আমি বাড়ি থেকে চলে এসেছি। আমার খুবই খারাপ লাগছে মায়ের জন্য, তাই বাসায় শুয়েছিলাম সারাদিন। আপনাদের ভাইয়া বলছিল যে চলো একটু বাইরে যাই, তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে, বাসায় শুয়ে থাকলে মনটা আরও বেশি খারাপ লাগবে, একটু বাইরেই যাই। তারপর আপনার ভাইয়াকে নিয়ে চলে আসলাম, অয়নকে নিয়ে চলে আসলাম বেলি রোডে, কারণ আমার ফুচকা খেতে খুব মন চাচ্ছিল, একটু ঝাল ঝাল টক টক হলে মনে আরও বেশি ভালো লাগতো। তাই ফুচকা খেতে এসে আমি নতুন একটা খাবার খেয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দোকানটা কিন্তু একটা ভাইরাল দোকান, কারণ এই ভাইয়া অনেক ভালো ফুচকা বানায়। এখানে অনেক রকমের টক পাওয়া যায়, আপনারা দেখতেই পাচ্ছেন ছোট ছোট গ্লাস আছে এখানে। তারপর ফুচকাগুলোও তৈরি করে দিয়েছে। এখানে কিন্তু স্পেশাল ফুচকা পাওয়া যায় অনেক রকমের, প্রতি প্লেট হচ্ছে 100 টাকা। প্রাইস অনুযায়ী ফুচকাটা আসলে অনেক বেশি ভালো ছিল, আমার খুব ভালো লাগতেছিল। দেখেন ভাইয়া আবার একটু যত্ন করে আমাকে সুন্দর করে একটু ডিম সার্ভ করে দিচ্ছিল। তারপর আমি চলে গেলাম এখানে টক নিতে। দেখলাম যে এখানে বড় বড় হাঁড়িতে অনেক অনেক সুন্দর সুন্দর টক আছে, একটা ঝাল টক, মিষ্টি টক, তারপর হচ্ছে মরিচের টক, তারপর আরও কী কী টক আছে আমি সেটা ঠিক জানি না, কিন্তু এখান থেকে আমি একটার পর একটা সুন্দর করে টকগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আমার যখন টকগুলো নিচ্ছিলাম তখনই একদম জিভে জল চলে আসতেছিল, মনে হচ্ছিল যে ইস কখন খাবো, কখন মুখে দেবো, সেই স্বাদ সেই টেস্ট। তবে ফুচকা খেতে আমার ভীষণ ভালো লেগেছিলো ইন্ডিয়াতে যে, আসলে ওরা ফুচকা বলে না, ওরা মনে হয় পানিপুরি বলে। সেটার সাইজটা দেখতে একটু বড়, কিন্তু বাংলাদেশে আমি প্রথম একটা বড় ফুচকা দেখলাম। এটা ফুচকা না, এটার নামটা কি আমি আসলে জানি না ঠিক। তারপরে হচ্ছে সমস্ত প্লেটে সাজিয়ে আমি এখানে নিচ্ছিলাম, আর অয়নবাবু ওয়েট করতেছিল, বলতেছিল যে আম্মু তাড়াতাড়ি নিয়ে এসো। আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কি ফুচকা খাবা? বলতেছে না আমি ফুচকা খাবো না, চলো আমরা কোনো রেস্টুরেন্টে যেয়ে খাই। আমি বলছি না রেস্টুরেন্টে যেয়ে খাবো না, বাসায় রান্না করা আছে, চলো আমরা আজকে এগুলোই খাই, আমরা আজকে স্ট্রিট ফুডের খাবার খাই। তারপর ও আমার সাথে অবশ্য শেয়ার করে, তাই ও আমি আগে কি নিচ্ছি সেটা আগে দেখতেছিল, আর আপনাদের ভাইয়া দাঁড়ায় দাঁড়ায় আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। যাই হোক, সেই খাবারটার নাম মনে পড়েছে, এটা হচ্ছে রাজকিশোরী না রাজকাণ্ডারি, যাই হোক। আমার কিন্তু ভীষণ ভাল লেগেছে খাবারটা দেখতে যে, আর এত বেশি ভাল লাগতেছিল, মনে হচ্ছে ইস কখন আমি মুখের ভিতর নিয়ে সেই টেস্টটা আমি নিব। আর এদিক দিয়ে ওই ভাইয়াটা ওই খাবারটাও তৈরি করতে, রাজকাশুরিটা আমি প্রথমবার খাবো, তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আপনাদের ভাইয়া কিন্তু দই ফুচকা খেতে বেশি পছন্দ করে। আর তারপরে রাস্তার ধারে আরও অনেক স্ট্রিট ফুডের দোকান ছিল, সেগুলোও ট্রাই করব, তাই আগে ফুচকাটা খেয়ে নিলাম, কারণ ফুচকাটা আমার ভীষণ পছন্দের। আর দেখেন আমি সেই মনের আনন্দে আজকে ফুচকা খাবো, তাই মাথায় ফুল লাগিয়ে নিয়েছিলাম। এই মাথায় ফুল দেওয়ার পর আমাকে নাকি ভীষণ ভালো লাগতেছিলো, আপনাদের ভাইয়া বলছিল এবং সবাই বলতেছিলো। যে রিক্সা দিয়ে গিয়েছি সেই রিক্সার মামা বলতেছে আপু আজকে আপনাকে খুব ভালো লাগতেছিলো। যাই হোক, আমি এখন ফুচকা ট্রাই করবো, আপনারা কিন্তু কেউ চোখ দিবেন না, তাহলে কিন্তু আমার পেট খারাপ করবে। যাই হোক, এই দেখেন আমি কত সুন্দর করে ফুচকাটা ভেঙে সুন্দর করে হা করে ফুচকাটা মুখের মধ্যে দিয়ে দিলাম।
আহ কি সুন্দর অমৃত খাচ্ছি মনে হচ্ছে, জিভে জল চলে আসতেছে। আমি যখন বয়স দিচ্ছিলাম তখন আমার আবার খেতে ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নাই, কারণ আবার তো খাওয়া যাবে না। আর বেলি রোডের ফুচকাগুলো এমনিতেও ভালো। আমি যত জায়গায় ফুচকা খেয়েছি এই বেলি রোডের ফুচকাটাই আমার কাছে পারফেক্ট মনে হয়। জানি না নিজের এলাকা বলে বা মানে একটা জায়গায় গেলে মাইন্ড স্যাটিসফ্যাকশন চলে আসে সেই কারণেও হতে পারে। তারপরে আপনারাও নিশ্চয়ই ওরকম অনেক আপুরা আছেন ফুচকা খেতে ভালোবাসেন। ভাইয়ারা আসলে ফুচকা খায় না, ভাইয়ারা অন্য কিছু খায়, কিন্তু ফুচকাটা আসলে অনেক আমার প্রিয়। এই যে রাজকাশুরি চলে আসছে, অয়নবাবু এখানে রাজকাশুরি খাচ্ছে, আমিও তার থেকে একটু ট্রাই করবো। আমরা একটাই নিয়েছি, দুইটা নিইনি, কারণ একটাতে আমাদের হয়ে যাবে। ও আমাকে একটু শেয়ার করছিল, আমি ওকে একটু শেয়ার করছিলাম, তারপর আপনারা ভাইয়াও খেতে বসে গেছে, মানে লোভ আর সামলাতে পারছে না, মনে হচ্ছে যে কখন খাবে। নেক্সট ভিডিওতে আবার দেখা যাবে। আল্লাহ হাফেজ।